তো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি শ্রীপুর। তো তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম, শ্রীপুরে আজকে প্রচুর 3-4টে সেট আছে। সামনে মা মনসা সাউন্ড বাজছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওইদিকে আছে পুষ্পা সাউন্ড হলদি দেপাড়া। আর এখানে আছে ওর গ্রামের সাউন্ডে মা লক্ষ্মী 30, আর একটা আর সেফ, জানি না বন্ধুরা কোথাকার। তো তোমাদেরকে বলে দিচ্ছি, কালকে কম্পিটিশান আছে, যারা আসতে চাও তারা চলে আসবে। তো আমি মা মনসা সাউন্ডের কাছে গিয়ে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আমি চলে এসেছি।
কুকুরের মতো হাঁপানি লোকের মতো মারবো। মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ড।